তো হে গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটা অনেক দিনের ভিডিও, তোমরা দেখতেই পাচ্ছ আমি যে তারাপীঠে গেছিলাম। তো সেখানে যাওয়ার পর তারপর আমরা রাতে পুজো দিয়েছিলাম, আর পরদিন সকালে আমরা গিয়েছিলাম শ্মশানে, ওখানে শ্মশানটা একটু দেখতে। তো তার আগে শ্মশানটার আগে পড়বে এই মন্দিরটা, এই মন্দিরে এসেছিলাম, এসে এখানে একটু ধূপ জ্বালছিলাম। এই যে এই এটা এটা মন্দির, মন্দিরের গেট, ভিতরে রয়েছে ঠাকুর। এখানে ধূপ জ্বালার পর তারপর আমরা চলে এসেছি শ্মশানের দিকে। তো এই যে রাস্তা দেখতে পাচ্ছ কত এখানে তান্ত্রিক অঘোরী অনেক অনেক বহুত রয়েছে। তো তারপর আমরা এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম শ্মশানের দিকে। আর শ্মশানটা বেশিটা আর বাকি নেই, এই এই কর্নারটা ঘুরলেই আমাদের শ্মশান। আর দেখতেই পাচ্ছ এখানে এখানে কত সাধু আর এইসব কী সব খালি নানান রকম জিনিস নিয়ে বসে রয়েছে। এখানে রয়েছিল রুদ্রাক্ষ। তো তারপর চলে এসেছি এই শ্মশান, এটাই হচ্ছে শ্মশান। ওখান ওখানটা তোমরা দেখতে পাচ্ছ। আর এই দিকটাতে ওখানে একটা মায়ের ছবি রয়েছে, ওখানে সবাই যাচ্ছে ওই যে মায়ের। তারপরে এই আশেপাশটা ঘুরলাম, দেখলাম, কিন্তু শ্মশানটা দেখে অতটাও ভয়ানক লাগছে না। শ্মশান যেমন ভয়ানক হয়, এটা তেমন কোনো ব্যাপারই না। এখানে সব কিছুই যেন মানে এই শ্মশানটা দেখে ভয় ভয় কিছুই লাগছে না। অনেক শ্মশান হয় কেমন ভয়ানক হয়, দেখলে একটু ভয় ভয় লাগে। তো তারপর এখানে আমরা একটু ঘুরলাম, দেখলাম চারিদিক, দেখার পর আবার বেরিয়ে গেছি। গিয়ে এই দিকের এই আশেপাশটা একটু দেখছিলাম। এই যে এইদিকে দেখতে পাচ্ছ কত লোক বসে রয়েছে এখানে। এটা এটা একটা মানে রুম মতো করা, প্রতীক্ষালয়, এখানে মানুষ বসে থাকার জন্য। আর এই তারপর ওখান দিয়ে চলে এসে ট্রেনে এসেছি, এসে দেখতেই পাচ্ছ তোমাদের দাদা বসে রয়েছে, এই যে আমিও বসে রয়েছি, ওয়েট করছি কখন ট্রেন ছাড়বে। হোটেল ছাড়ার পর আমরা ট্রেনে এসে বসে রয়েছিলাম। ফাইনালি ট্রেনটা ছেড়ে দিয়েছে। আমাদের ট্রেন ছিল দুটোতে, তো আমরা এসেছিলাম এখানে তখন বাজে দেড়টা। এসে তারপর দেড়টা না সরি সাড়ে বারোটায় এসে আমরা এক দেড় ঘন্টা বসে থাকার পর ট্রেন ছেড়েছিল। তো ট্রেন দেখতেই পাচ্ছ ট্রেন ছুটে চলেছে। এখন পুরো সাড়ে পাঁচ ঘন্টায় ট্রেনেতেই থাকতে হবে। জানি না কী করে থাকবো। সব থেকে বেশি কষ্টকর এখানে, এখানে এসে সব সব কিছু ভালো, কিন্তু ট্রেন জার্নিটা একটু বেশি কষ্টের। তো তারপর দেখতেই পাচ্ছ পাঁচ ঘন্টা, পুরো চার ঘন্টা খুব কষ্টের মধ্যে কাটিয়ে একটু ঘুম টুম দিয়ে নিয়ে তারপর আমরা প্রায় দুপুর গড়িয়ে গেছিলো। তারপর একটু খাবার দাবার খেয়ে এখানে বসেছিলাম। আর এই যে ভিডিও করছে আর আমি গান করছি, কি করব ভালো লাগছে না ট্রেনের মধ্যে, তো একটু গান করে নিলাম। এই যে এইদিকে একজন শুয়ে রয়েছে, মানে সব মানে কেমন হয়ে গেছে, তো কি বলবো। এতক্ষণ ট্রেন জার্নি করলে সবাইয়ের অবস্থাই এমন হয়ে যাবে। তো যাই হোক, আমরা এখান দিয়ে জানি না কীভাবে কেমন থাকবো অবস্থা, যদি ভালো অবস্থা থাকে তাহলে আবার ভিডিও করব, আর যদি অবস্থা খুব খারাপ হয়ে যায় তাহলে আমি আর ভিডিও করতে পারবো না, একেবারে ফাইনালি ঘরেতেই চলে যাব। তো আজকের মতো এত দূর, টাটা সবাইকে। আবার আমি খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।